আচ্ছা, আমার একটু ঘষে দেন যদি কিছু পাই। আমরা ওয়ালটন সবসময় আছি দেশের এই সাধারণ মানুষদের জন্য। এনারাই কিন্তু অরিজিনাল বাংলাদেশের মানুষ। কি চুনো লাগাইছেন মুখে?
চুনো লাগাই নাই।
না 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 না, এত চকচক করার কথা না, দেখি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম ওয়ালটনের সেই লাখপতির পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। তো বন্ধুরা, আপনি হতে পারেন ওয়ালটনের পণ্য কিনে একজন মিলিয়নিয়ার, অর্থাৎ 10 লক্ষ টাকার সর্বোচ্চ আপনারা পুরস্কার জিততে পারেন ওয়ালটনের পণ্য কিনে। তো আজকে যারা উত্তরবঙ্গের লক্ষ টাকার পুরস্কার জিতেছেন তাদেরকে পুরস্কৃত করা হবে বগুড়ার এই মমইন হোটেলে। আর এই পুরস্কারটা নিজ হাতে দেবেন এই ওয়ালটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর চিত্রনায়ক আমিন খান। তো একসাথে কিন্তু দুইটা সুযোগ, আপনারা এই চিত্রনায়কের সাথে দেখা করতে পারতেছেন, আপনাদের পুরস্কারটা বুঝে নিচ্ছেন। তো আগামী কুরবানির জন্য থাকবে এই ওয়ালটনের পণ্য কিনে মিলিয়নিয়ার হওয়ার সুযোগটা। তো চলে আসুন, ওয়ালটনের পণ্য কিনুন এবং আপনি জিততে পারেন 10 লক্ষ টাকার পুরস্কার।
এখানে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় আমিন স্যার, আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন আমাদের শাহজালাল লিমন স্যার, সাথে আছেন আমাদের ফিরোজ স্যার, আর অল্প কিছুক্ষণ আগে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের ডিস্ট্রিবিউটর নেটওয়ার্কের সম্মানিত মনিরুল হক মনা স্যার, শহীদুজ্জামান রানা স্যার।
আমি ওয়ালটন প্লাজা বাস টার্মিনাল কুড়িগ্রাম শাখার ম্যানেজার, আমি রেজাউল কবির। আমাদের এই মিলেনিয়ার অফার থেকে শুরু করে অনেক অফার আমাদের কোম্পানি থেকে ইতিপূর্বে হয়ে গেছে, কিন্তু আমাদের প্লাজাগুলো থেকে উত্তরবঙ্গে আমরা এরকম বড় পুরস্কার পাইনি। এবারে আমাদের কুড়িগ্রাম বাস টার্মিনাল প্লাজা থেকে এক সৌভাগ্যবান ব্যক্তি 1 লক্ষ টাকার ক্যাশ ভাউচার পেয়েছেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সানোয়ার হোসেন, প্রোপাইটার আপন এন্টারপ্রাইজ, আক্কেলপুর, জয়পুরহাট। আমরা যে শুধুমাত্র অফার দেই, প্রচার প্রচারণা করি শুধু তাই নয়, আমরা গ্রাহকদের মাঝে এই পুরস্কারগুলো সঠিকভাবে দিতে পেরে আমরা খুবই আনন্দিত।
তো সারা বাংলাদেশে আমাদের এই ক্যাম্পেইনটি এখন রানিং আছে। Fridge, television, washing machine, fan এগুলো কিনলে, এসি আপনার কিনলে 10 লক্ষ টাকা পর্যন্ত পাবেন। এই ক্যাম্পেইনটা আজ থেকে শুরু হয়নি, এটা সিজন 22 মানে 22, মানে এর আগেও 21টি সিজন আমরা পার করেছি। প্রত্যেকটা সিজনে এরকম হয় 10 লক্ষ নাইলে 20 লক্ষ টাকা পুরস্কার হিসাবে দেওয়া হয়েছে। আমরা চাই যে আমাদের দেশে যখনই কোনো রকম ফেস্টিভ্যাল আসে, ঈদ, দুইটা ঈদ, বড় বড় ফেস্টিভ্যাল আসে আমাদের দেশে, তখন আমরা এসব অফারগুলো দিয়ে থাকি যেন আমাদের সাধারণ মানুষ যেন এই অফারের টাকাটা দিয়ে তাদের জীবনের মান পরিবর্তন করতে পারে। এই যে 10 লক্ষ টাকা পেয়ে কিন্তু বা 1 লক্ষ টাকা পেয়ে অনেকেই কিন্তু অনেক রকম তাদের জীবন চেঞ্জ হয়ে যায়। আমি নিজেই দেখেছি অনেকের জীবন চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা চাই তারাও যেন বেনিফিটেড হয় আমাদের দিয়ে। আপনার প্রতিবেশীকে বোঝানো, যে আমি যদি ওয়ালটন থেকে আন্তর্জাতিক মানের পণ্য পাই, তাহলে আমি কেন অন্য জায়গার থেকে পণ্য কিনব? তাহলে এই পণ্যের যদি মান খারাপ হতো 42টা দেশ নিত পৃথিবীর। জীবনে তো অনেক পণ্য কিনেছেন, কোনোদিন এরকম উপহার পেয়েছেন?
না ভাই, কোনোদিন কোনো কিছু পাই না, না পাইনি।
সত্যি পাননি? মানে আপনার কি বিশ্বাস হয়েছে যে আপনি পাবেন এই ধরনের কিছু?
এটা পেয়ে বিশ্বাস হচ্ছে,
মানে কেমন লাগছে এখন?
ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
তাই এখন থেকে কি ওয়ালটনের সাথে থাকবেন?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমি একটা কেনার পর একদিন পরেই ভাইয়ের ওখানে আবার আমার পাশের একটা দোকানদার, আমি দোকানদার, আমার কনফেকশনের দোকান আছে, আমি দোকানের জন্য ফ্রিজটা কিনছি, ডিপ ফ্রিজ। তা ওই এটা শোনার পর পরে আর এক দোকানদার, আমার সাইডের দোকানদার, উনি যায় 54,000 টাকা দিয়ে একটা ফ্রিজ আপন এন্টারপ্রাইজ থেকে নিয়ে আসছে পরের দিনে।
তাই তারপর কি পেয়েছে কিছু?
হ্যাঁ, ও 200 টাকা পিস।
200 টাকা, তাও তো খালি হাতে ফেরত দেয়নি।
না, খেলে খালি
উনি একটা জিনিস ভুল করছে, আপনার কপালের সাথে একটু কপালটা ঘষা দেওয়া উচিত ছিল, তাই না?
সবাই ঘোষাতে চায় ভাই, কিন্তু পাওয়া যাবে।
তাই আচ্ছা, আমার একটু ঘষে দেন যদি কিছু পাই, সম্ভাবনা আছে। তোমার নাম কি বাবা?
মোহাম্মদ সজীব বাবু, ক্লাস 8-এ।
কিসে বড়? আচ্ছা, তোমার কেমন লাগছে তোমার বাবা যে পেয়েছে?
খুবই আনন্দিত আমি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, ভেরি গুড। তোমার বন্ধু বান্ধবরা কিছু বলে নাই?
হ্যাঁ, বললে যে 1 লাখ টাকা পেয়েছে, এখন কিছু খাওয়া।
এখন কিছু খাওয়া? আচ্ছা, এত কিছু খাওয়াইতে যাও না, ঠিক আছে? এখন কিন্তু তোমরা এক একজন ওয়ালটনের সৈনিক, ঠিক আছে? ওয়ালটনের অ্যাম্বাসেডার তোমরা। তোমরা এলাকায় যারা এই ফ্রিজ, টিভি, এসি কিনবে তাদেরকে বলবা যে ওয়ালটন থেকে কিনতে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
ওয়ালটন প্লাজা বাস টার্মিনাল কুড়িগ্রাম থেকে যিনি বিজয় হয়েছেন একটু আসবেন স্টেজে, এবং প্লাজা ম্যানেজারও আসবেন। ভালো আছেন? কি নাম আপনার?
আমি ভালো। আশিক, মোহাম্মদ আশিকুর রহমান আশিক।
মোহাম্মদ আশিকুর রহমান আশিক। নামটা তো অনেক রোমান্টিক রোমান্টিক লাগে। হ্যাঁ, বিয়ে শাদী করছেন?
হ্যাঁ করছি।
কয়টা?
একটা বাচ্চা।
একটা?
বাচ্চা।
আমি জিজ্ঞেস করলাম কয়টা বিয়ে করছেন, কয় একটা বাচ্চা।
একটা বিয়ে করছি।
হ্যাঁ,
একটা বিয়ে করছি,
একটা বিয়ে করছেন, এতেই খুশি,
এতেই খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না তা এই যখন আপনি 1 লাখ টাকার সংবাদটা পেলেন, বাসার সবাই কি বললো?
বললো যে ভালো হয়েছে, পাইছো ভালো হয়েছে।
তো বউ বলে নাই যে তুমি এটা আমার ভাগ্যে পাইছো? এটা কনফার্ম বলছে, বলছে না যে আমারে বিয়ে করাতে এটা পাইছো?
হ্যাঁ বলছে, অবশ্যই বলছে।
কি কিনেছিলেন আপনি?
ফ্রিজ কিনছিলাম।
ফ্রিজ কিনছিলেন। আপাই ডিসিশন নিয়েছিলেন যে না, আমি ওয়ালটন ফ্রিজ কিনবো। কেন কিনবো? কেন কিনতে চাইছিলেন ওয়ালটন ফ্রিজ?
আমি ওয়ালটনই ব্যবহার করি, এর আগে ওয়ালটনের পণ্য নিছি এবং ভালো লাগছে তাই।
বাহ বাহ, দেখছেন, এনারাই কিন্তু আসল দেশপ্রেমিক। আমি মনে করি যে এনাদের কারণেই আজকে ওয়ালটন এই জায়গায় এসছে। এনারা জানেন যে দেশি পণ্য, দেশি উৎপাদিত পণ্য ব্যবহার করলে কতটা উপকার হয়।
কি নাম যেন আপনার?
মোহাম্মদ রাশিদুল ইসলাম।
মোহাম্মদ রাশিদুল ইসলাম, একজন বিজনেসম্যান, এবং আজকে এই অনুষ্ঠানে আসবেন বিধায় কিন্তু দেখেন উনি করে ভালো করে স্নো পাউডার মাইকে আসছেন। কি স্নো লাগাইছেন মুখে?
স্নো লাগাই নাই,
না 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 না, এত চকচক করার কথা না। দেখি সেলুন থেকে দিছে,
সেলুন থেকে দিছে, মানে সেভ করাইছি তো ওইখান থেকে দিছে।
ওই শেভ করার পরে যে ফেসিয়ালের মতন কি করে এরকম করে ওইটা দিছেন না? সত্যি করে বলেন, লজ্জার কি আছে, দিছেন তো কিছু।
আমি বলতে পারবো না কি দিছে, না ওরাই ভালো জানে, আমি বলতে পারবো না।
তবে একটা অনুরোধ করে এটা মাখবেন না, ওই যে ওরা দেয় না শেভ করার পরে ডলে ডলে সাদা সাদা কি যেন দেয়, ওরা দিছে না, নাইলে এরকম চকচক করার কথা না।
বলি নাই, ওরাই ইচ্ছাকৃতভাবে দিছে।
তবে এটা কখনো ইউজ করবেন না, কারণ এটা চামড়ার ক্ষতি করে খুব। কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
বিয়ে শাদী করছেন?
জি না, বিয়ের শাদী করি নাই।
তাইলে চকচক করায় না, অসুবিধা নেই। যতদিন না বিয়ে শাদী হয় চকচক করায়, ভাল লাগবো। ভাল লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ।
কি কিনছিলেন?
ফ্রিজ কিনছিলাম
মানে কি দোকানের জন্য না বাসার জন্য?
দোকানের জন্য।
কেন কিনলেন ফ্রিজ?
ফ্রিজ কয়েকদিন আগে, মানে 3-4 মাস আগে আমার বাসায় একটা ফ্রিজ কিনি, ওয়ালটন প্লাজা থেকে ওয়ালটন ফ্রিজ কিনি। দেখে সার্ভিসটা ভালো দিচ্ছে, এই জন্য আমার ভালো লাগলো, এটাই আমার পছন্দ, এই জন্য ওয়ালটন ফ্রিজ আমি কিনলাম।
বাহ, এই বাকি ক্যাশ ভাউচারটা কি কিনবেন আর?
বাকিতে
বাকি যে ক্যাশ ভাউচার 1 লাখ টাকার পাইলেন, এগুলোতে কি কিনবেন?
থেকে একটা ফ্রিজ নেব, একটা মোটর সাইকেল নেব, রাইস কুকার আর ক্যারি কুকার।
মাই গড, এত কিছু নিয়ে ফেলবেন, আমারে কিছু দিয়েন। Walton plaza, Bonpara, Natore. Manager আসবেন এবং যিনি উইনার আছেন, ওইটা মেয়ে, এটা পরিবার, আর এদিকে ম্যানেজার। Very good. আপনি কি কিনেছিলেন?
আমি ফ্রিজ কিনেছিলাম।
ফ্রিজ কিনছিলেন বাসার জন্য?
হ্যাঁ, বাসার জন্য। আমি ভীষণ এক ফ্রিজ কেনার পরে আবার নতুন ফ্রিজ নষ্ট হওয়ার পরে আমি চিন্তা করলাম যে এই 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 ফ্রিজটা আমাদের চলে না।
তারপরে হ্যাঁ,
তাই সবার পরামর্শ, সবাই বলতেছে যে না, এই ইয়া কিনলে, ওয়ালটন কিনলে ভালো, ওই জন্য যা কিনেছিলাম। বাড়ির পাশেই যেহেতু আমার শোরুম, ওখান থেকে নিয়ে যাওয়ার পরে 2 দিন পরে মেসেজ পেলাম যে আমরা 1 লক্ষ টাকা ক্যাশ ভাউচার পেয়েছি।
ক্যাশ ভাউচার পেয়েছেন। কি কিনবেন এই ক্যাশ ভাউচার দিয়ে?
এখন ক্যাশ ভাউচারে একটা টিভি মনিটর নেবো, একটা ফ্রিজ নেবো, আর বাদ বাকি যদি ওই টাকার মধ্যে হয় হলো, না হলে আর কিছু বাদ বাকি যা আছে আজকে প্রেশার কুকার।
হয়ে যাবে, হয়ে যাবে, অনেক কিছু নিতে পারবেন, অনেক কিছু পাবেন।
আলহামদুলিল্লাহ, যদি হয় হবে।
ভালো দেখে একটা রাইস কুকার কিনে দিন, তাহলে হবে কি পরিবারের কষ্ট কমে যাবে।
আছে, সব আছে, না আছে, সব আছে।
তারপর একটা ওয়াশিং মেশিন কিনে দিবেন, তাহলে আর জামা কাপড় ধোয়া লাগবে না। শুনেন, বলবেন একটা ওয়াশিং মেশিন কিনে দিয়ে তোমার আব্বারে, তাহলে জামা কাপড় কষ্ট করে ধোয়া লাগবে না, মেশিনে দিবা হয়ে যাবে। যে গরম পড়তেছে একটা এসি নিতে বলবা ছোটোখাটো দেখা, বাসার মধ্যে আরামে ঘুমাইতে পারবা। আর নাহলে একটা ফ্যান নিয়ে নিতে বলবা, ভালো ফ্যান আছে, বিএলডিসি ফ্যান, বিদ্যুৎ বিল একদম কম।
আমি আমার এই ফ্রিজ দেওয়ার পরে এই এক সপ্তাহ আগে আমি ডিপ ফ্রিজ আমার লাঠি কেটে নিয়ে দিয়েছি দোকানের জন্য।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, আমি ফলমূলের ব্যবসা করি, আমার লাতির ওই চাষটল আছে, মালাই টালাই বিক্রি করবি, তাই একটা লিয়ে দিছি আবার।
কিসের দোকান আপনার? হ্যাঁ হ্যাঁ, Very good, very good. আমরা ওয়ালটন সবসময় আছি দেশের এই সাধারণ মানুষদের জন্য। এনারাই কিন্তু অরিজিনাল বাংলাদেশের মানুষ, এনারাই বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
এবং আমার এই ফ্রিজ পাওয়ার পরে আমার এই 6 নম্বর ওয়ার্ড বনপাড়া পৌরসভা এত খুশি, সবাই আসে আমার বাড়িতে, কয় আমরা এটি নেবো, আমরা ওটি নেবো, এরকম করার জন্য সব লোক আনন্দ করে আসে আমার বাড়িতে।
বাহ বাহ বাহ, দেখছেন আমাদের দেশের মানুষ কত সহজ সরল। আমরা অনুরোধ করব এই মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন, প্লিজ এই সাধারণ মানুষদেরকে দুইটা পয়সা বেশি লাভের জন্য ঠকায়েন না ওনাদেরকে। এনারা যদি ঠকে যায়, বাংলাদেশ ঠকে যাবে একসময়। সবাই একটা জোরে তালি দেয় ওনাদের জন্য। দেখ।
ওয়ালটন পণ্য কিনে লাখপতি এখন আমার পাশের বড় ভাই। তো বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি পণ্য কিনেছিলেন?
ওয়ালটন পণ্যগুলো ফ্রিজ কিনছিলাম, ডিপ ফ্রিজ।
ফ্রিজ। তো এটা কি প্রথম না এর আগেও কিনেছিলেন?
এটাই প্রথম। এর আগে আমি ডিপ অন্য কোম্পানির ফ্রিজ ব্যবহার করছি, এবারে ওয়ালটন কিনছি। ওয়ালটন ভালো, এই জন্য ওয়ালটন পণ্য কিনছি।
তো এটা আপনি কিনলেন, এই 1 লক্ষ টাকা দিয়ে আর কি কিনবেন?
ওয়ালটনের পণ্য নেবো, আর একটা ওয়াশিং মেশিন নেবো। এই যে ফ্যান আছে, এই ফ্যানগুলো ভালো হয়, ফ্যান কিনবো। মানে 1 লক্ষ টাকা আর কি যে জিনিসগুলো হয় আর কি।
কেমন লাগতেছে এই বিজয়ী হওয়ার পরে?
খুব ভালো লাগতেছে ভাই, খুব আনন্দিত। ওয়ালটন পণ্যকে ধন্যবাদ।
তো ধন্যবাদ। আসলে উনি ওয়ালটন পণ্য কিনে লাখপতি, আর উনি নিজেও কিনেছেন, ইনশাল্লাহ এটা ভালো বলে কিনেছেন এবং আপনারাও কিনবেন। আসসালামু আলাইকুম।